এখানে পুলিশ হচ্ছে গিয়ে এলাকাবাসী নিয়ে যখন সচেতন নাগরিক যারা যারা আছে তাদেরকে নিয়ে যখন মিটিং করে, তখন আমরা দেখতে পাচ্ছি সেই মিটিংগুলোর ভিতরে বেশিরভাগ সময় চাঁদাবাজরা উপস্থিত থাকে এবং চাঁদাবাজরা হচ্ছে গিয়ে চাঁদাবাজের বিরুদ্ধে হচ্ছে গিয়ে মানে কথাবার্তা বলতেছে, ঠিক আছে। আমরা এটা দেখতে পাচ্ছি এবং আমরা ফাইন্ড আউট করে পুলিশকে বলে দিছি যে এরা চাঁদাবাজি করতেছে, তারাই হচ্ছে গিয়ে চাঁদাবাজের বিরুদ্ধে কথাবার্তা বলতেছে। কিন্তু পুলিশ হচ্ছে গিয়ে আমি জানি না, তারা বলতেছে যে এরা রাজনৈতিক দলের চাপ আছে, রাজনৈতিক দল তাদের পিছনে আছে, যারা চাঁদাবাজি করতেছে, যারা ছিনতাইকারী করতেছে, তাদের কারণে হচ্ছে গিয়ে তারা অ্যাকশন নিতে পারতেছে না। সো আমরা আজকে আসছি, আমাদের কিছু দাবি দেওয়া আছে, এটা আমরা আপনাদেরকে পরে জানাই দেবো, একবার লিখিত আকারে আপনাকে দিয়ে দেবো। আমরা 72 ঘন্টার ভিতরে প্রশাসনের যে তৎপর যে ভূমিকাটা দেখতে চাচ্ছি। তারপর কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো আমরা হচ্ছে পুলিশের রাত্রে যে ইয়াগুলো আছে, রাত্রে যে ইয়া তারা যে মহড়াগুলো দেয়, মহড়াগুলো বাড়াতে হবে। এবং হচ্ছে কি আপনার দেখা গেছে আপনার সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে হচ্ছে গিয়ে আপনার আমরা কিছু ছাত্র প্রতিনিধি দিয়ে দেবো তাদেরকে, তারা হচ্ছে গিয়ে যে কোনো পয়েন্ট ফাইন্ড আউট করবে। সেই পয়েন্টগুলো থেকে যখন ফোন দিবে তখন তারা খুব দ্রুত হচ্ছে পুলিশ পাঠাবে। এবং পুলিশ হচ্ছে গিয়ে ছাত্রদের নিয়ে একটা বিট তৈরি করতে হবে, যে হচ্ছে গিয়ে যে সময় যেসব ছাত্ররা হচ্ছে গিয়ে আমাদের সবসময় মাঠে থাকবে এবং পুলিশকে সহযোগিতা করবে সর্বোচ্চ। এবং পুলিশকে আজকে হচ্ছে গিয়ে আমাদের সাথে এই একটা কম্বিনেশনে যেতে হবে যে তারা হচ্ছে গিয়ে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমাদের একজন লোক আসুক, দুজন লোক আসুক, তারা যাতে হচ্ছে গিয়ে এটা গুরুত্ব দেয় আমাদেরকে। আমরা প্রায় মনে হয় 1.5 মাস আগে মোহাম্মদপুর থানায় হচ্ছে গিয়ে চাঁদাবাজ ছিনতাইকারী যারা আছে, সন্ত্রাস যারা আছে, তাদের ব্যাপারে একটা আলটিমেটাম দিয়েছিল মনে হয় 3 দিনের। তো সেটার পরে হচ্ছে কি আমরা দেখছি মোহাম্মদপুরে কিছু কার্যক্রম তাদের দেখতে পাচ্ছি, আর্মি এবং পুলিশ যারা আছে তাদের যৌথ বাহিনী হচ্ছে গিয়া কার্যক্রম চালাইছে। কিন্তু যখন হচ্ছে কি আমরা আবার এটার জন্য আমরা যখন তাদের কাছে যাওয়া আসা বন্ধ করে দিয়েছি, আমাদের পোলাপান যখন দুজন একজন তাদের পুলিশের কাছে যাচ্ছে, তখন হচ্ছে তারা গুরুত্ব দিচ্ছে না এই ব্যাপারগুলো তারা গুরুত্ব দিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে যখন পুলিশ বড় বড় মিটিং করে,
এটা ঠিকই বুঝিয়ে বলছে, এই জন্য লম্বা টাইম ভারতে থাকার অনুমতি দিয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আফু, আমি আপনাদের লোক না, আমি আমার লোক। আমি ওলামা একরামের মতাদর্শের বাইরে একটা সুতা পরিমাণ সরতে রাজি না। আপনি না হলে আমাকে ল্যান্ড ক্রুজার গাড়ি কিনে দিবেন, এই তো পাঁচতলা বিল্ডিং করে দিবেন, এই তো। আপনার মতো ফাসেকের সাথে আমরা চলতে পারি না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান।
না পেয়ে এরা হচ্ছে রাস্তার মানুষকে বিভিন্নভাবে মোবাইল চুরি করতেছে, বিভিন্ন লোককে হচ্ছে যে কোপাইতেছে, বিভিন্ন ধরনের হচ্ছে যে হত্যাকাণ্ডগুলোর সাথে চাঁদাবাজির সাথে জড়িত হচ্ছে। এদের ভাই ব্রাদার যারা আছে, এদের যারা হচ্ছে যে দোসররা যারা আছে, এদের বস যারা আছে, এরা আন্ডারওয়ার্ল্ডে থাকে।